বর্তমান বিশ্বে সবচেয়ে বিতর্কিত ও অমীমাংসিত একটি সত্য হল অশরীরীর অস্তিত্ব। যখন যুক্তিবাদী মানুষ অশুভ শক্তির অস্তিত্বকে খণ্ডন করার জন্যে নানান যুক্তি তুলে ধরে, তখনও বিশ্বের বহু স্থানেই আজও এমন কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে চলেছে যা এর অস্তিত্বের সপক্ষেই প্রমাণ দেয়। আজ আপনাদের অশরীরীর অস্তিত্বের বিষয়েই হাড় হিম করা কিছু তথ্য বলতে চলেছি। নাম্বার 1, আমাদের সকলের সাথেই এমন ঘটনা বহুবার ঘটে থাকে যে মধ্যরাতে আমাদের ঘুম ভেঙে যায় এবং এমন অনুভব হয় যে বুকের উপরে কিছু চেপে বসে আছে, যেই কারণে আমাদের দম বন্ধ হয়ে আসে এবং আমরা কিছুর অস্তিত্ব অনুভব করি। কিন্তু এই মুহূর্তে কথা বলার ক্ষমতা হারিয়ে যাওয়ার ফলে আমরা কাউকেই নিজেদের অবস্থা বোঝাতে পারি না। এই কন্ডিশনটিকে বিজ্ঞানের ভাষায় Sleep paralysis বলা হয়ে থাকে। কিন্তু প্যারানর্মাল রিসার্চারদের মত অনুসারে এই মুহূর্তে কোনো অশরীরী আপনার দিকে তাকিয়ে রয়েছে। অনেক সময় সদ্য মৃত মানুষ আমাদের স্বপ্নে এসে কিছুর ইঙ্গিত করে এবং কিছু বলতে চেষ্টা করে, তবে ঘুম ভাঙলে আমরা এগুলিকে দুঃস্বপ্ন ভেবে উড়িয়ে দিই। এমন কোনো স্থান যেখানে কেউ মারা গেছে বা অপঘাতে মৃত্যু ঘটেছে, এমন স্থান থেকে যাতায়াত করলে বেশিরভাগ ক্ষেত্রেই রাতে ঘুমানোর পর এমন ঘটনা ঘটে থাকে। তাই মধ্যরাতে বিনা কারণে ঘুম ভাঙলে কখনোই এটিকে সাধারণভাবে নেওয়া উচিত নয়। একে অন্য অর্থে বোবায় ধরাও বলা হয়ে থাকে। নাম্বার 2, আজও বিশ্বের বিভিন্ন দেশে ঘুমানোর আগে আয়না ঢেকে রাখতে দেখা যায়, কেননা মানা হয় আয়না আমাদের জগতের ঠিক অপোজিট জগৎকেই রিপ্রেজেন্ট করে, যেখানে শুধুই রয়েছে দুঃখ, যন্ত্রণা, হতাশা, অন্ধকার ও মৃত্যু। এমন ধারণাও রাখা হয় যে ঘুমন্ত মানুষের আত্মাকে বন্দি করে নিতে পারে এবং রাতে মোমবাতির আলোতেও আয়না দেখতে নিষেধ করা হয়, কারণ আয়না অতি প্রাকৃত জগতের অন্য একটি দরজা। শয়তান বা অতিপ্রাকৃত জীব আয়নার মাধ্যমেই আমাদের জগতের সাথে সংযোগ রেখে থাকে। তাই রাতে কখনোই আয়না দেখা উচিত নয়। বর্তমানে বিশ্বে যে কটি ডার্ক রিচুয়াল প্রচলিত রয়েছে, এর মধ্যে বেশ কয়েকটি রাতের আয়নাকে কেন্দ্র করে। নাম্বার 3, অশরীরী কোনো স্থানে প্রবেশ করলে কিছু লক্ষণ প্রকাশ পায়, যা দেখে নিশ্চিত হওয়া যায় যে এই রুমে অবশ্যই কোনো অশুভ শক্তি প্রবেশ করেছে। যদি নিজের রুমে বসে থাকাকালীন হঠাৎ রুমের লাইট নীল বর্ণ ধারণ করে পুরোপুরি নিভে যায়, তবে মানতে হবে সেখানে কোনো প্যারানর্মাল এন্টিটি রয়েছে। এর সাথে সাথেই রুমের তাপমাত্রা অত্যাধিক হারে নেমে যাবে। নাম্বার 4, অশরীরীর অস্তিত্বকে সবচেয়ে বেশি ফিল করে থাকে জন্তু জানোয়ার ও ছোট শিশুরা। তাই বাচ্চারা কোনো কিছু দেখে ভয় পেলে সেটাকে সিরিয়াসলি নেওয়া উচিত। নাম্বার 5, রাতে ঘুমানোর সময় কখনোই চেয়ার খালি রেখে ঘুমোতে নেই। এর পেছনেও কিছু নির্দিষ্ট কারণ রয়েছে। পূর্বে মানুষের মধ্যে এমন ধারণাও প্রচলিত ছিল যে রুমে চেয়ার ফাঁকা রেখে ঘুমোলে সেই চেয়ারে শয়তান এসে বসে এবং সে আপনার দিকেই নজর রাখে। পরবর্তীতে বিভিন্ন প্যারানর্মাল ইনভেস্টিগেটরের বহু তথ্যে জানা যায় যে রাতে চেয়ার খালি রেখে ঘুমোলে সেটি আসলেই ফাঁকা থাকে না, বরং এতে কোনো অশরীরী অবস্থান করে এবং সে ঘুমিয়ে থাকা মানুষটির দিকেই এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। মানুষের বিভিন্ন দুঃস্বপ্ন আসার এটি হলো অন্যতম কারণ। নাম্বার 6, খ্রিস্টান ধর্ম মতে রাত 3টে হলো এমন অভিশপ্ত সময় যখন সমগ্র দুনিয়ার অশুভ শক্তি খুব বেশি শক্তিশালী হয়ে ওঠে। যেহেতু দুপুর 3টেতে জেসাসকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, তাই এর অপোজিট সময় অর্থাৎ রাত 3টে ডেভিল আওয়ার মানা হয়ে থাকে। এই সময় অশুভ শক্তি এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে এই সময় এদের পরাজিত করা প্রায় অসম্ভব। বিশ্বে যে সমস্ত হন্টেড চ্যালেঞ্জগুলি প্রচলিত রয়েছে সেগুলি প্রায় সবই রাত 3টে থেকে 3:30-এর মধ্যে করার রিচুয়াল রয়েছে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।